What a match, what a outstanding innings. মাহমুদুল্লাহর নৈপুণ্যে শ্রীলঙ্কাকে বাংলাদেশ দুই উইকেটে হারিয়ে দিল। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার হাড্ডাহাড্ডি ম্যাচ লড়াই হবে, সেটা আমি আগেই আপনাদের নেক্সট ভিডিওতে বলেছিলাম। তো তো অসাধারণ একটা ম্যাচ ছিল। কখনো বাংলাদেশের দিকে জয়ের পাল্লা ভারী ছিল, কখনো শ্রীলঙ্কার দিকে জয়ের পাল্লা ভারী ছিল। তো অবশেষে দুই উইকেটে মাহমুদুল্লাহ নৈপুণ্যে শ্রীলঙ্কাকে ম্যাচটা হারিয়ে দেয় বাংলাদেশ। তো আজ এদিন বিশ বলে চল্লিশ রান করেন তাওহিদ হৃদয়, ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। কিন্তু নাটকীয়তায় শ্রীলঙ্কার দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশের আট উইকেট পড়ে যায়। নয় সাত নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ নেমে তেরো বলে ষোলো করে লাস্ট এগারো বলে লাস্ট বারো বলে লাগে এগারো রান। তো মাহমুদুল্লাহ রিয়াদ এগারো বলের মধ্যেই তিনি ছয় মেরে ম্যাচ সমতায় আনেন এবং লাস্ট তিনি একটা তাকে কোয়াইট অর্থাৎ রিভিউ নেওয়ার ই করা হয় এবং তিনি তাদের রিভিউ নেন, হোয়াইট এক রান পান এবং সিঙ্গেল নিয়ে বাংলাদেশের অসাধারণ একটা ম্যাচের জয় এনে দেন। তো স্মরণীয় একটা জয় পেল বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে বিশ্বকাপে। বাংলাদেশ পয়েন্ট টেবিলে এখন তিন নম্বরে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।